আলুর দাম বাড়ানোর দাবী ও তা নিয়ে সরকারি উদ্যোগের দাবি তুলে পুরশুড়ার সামন্ত রোডে পথ অবরোধ বিজেপির। এ নিয়ে রবিবার দুপুরে আরামবাগ ডানকুনি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভে সামিল হন স্থানীয় আলু চাষিরাও। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে বেশ কিছুক্ষণ ধরে চলে অবরোধ। পুরশুড়া পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। বিক্ষোভকারী বিজেপি কর্মীদের দাবি, আলুর দাম পাচ্ছে না এলাকার কৃষকরা, তাই অবিলম্বে আলুর দাম বাড়ানোর উদ্যোগ নিতে হবে রাজ্য সরকারকে। পাশাপাশি রাজ্য সরকারের সুফল বাংলা প্রকল্পের আওতায় যে আলুর ক্রয় চলছে তা নিয়ে কটাক্ষ করে পুরশুড়ার বিজেপি বিধায়কের দাবি, যা আলু কেনা হচ্ছে তা একেবারেই নগণ্য, অধিকাংশ আলুই কৃষকরা বিক্রি করতে পারছে না। সুফল বাংলা প্রকল্পের নামে কৃষকদের সাথে গিমিক করা হচ্ছে বলেই দাবি তোলেন তিনি। এদিন অবরোধ ও বিক্ষোভের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়।
শুনুন, ওই যে সুফল বাংলার কথা বলছে না, সুফল বাংলা হচ্ছে মানুষের চোখে ধোঁয়া দেওয়ার রাস্তা। তো ওই যোজনার মাধ্যমে একটা চাষি যে আলু চাষ করছে তার দশ ভাগও আলু কিনছে না, দশ ভাগ আলু কিনছে না এবং চারশো টাকা দামে কিনছে। কি পাবে চাষিরা? এক বিঘা জমির আলু চাষ করতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচা হয়। তো চাষিগুলো যাবে কোথায়? আলুর ন্যায্য দাম যাতে চাষিরা পায় তার প্রতিবাদে আজকে আমরা মাঠে নেমেছি।
কিন্তু আলুর কেন ন্যায্য দাম পাওয়া যাচ্ছে না?
এর আগে আমরা দেখেছি বর্ডার সিল করে দিয়েছিল, আলু যেতে পারেনি, বহু আলু স্টোরে জমে আছে। ব্যবসাদাররা ভয়ে, লোকসানের ভয়ে তারা আলুও কিনছে না এবং চাষিরা কোথায় যাবে? আজকে কৃষকরা যদি কৃষকরা যদি বেঁচে না থাকে তাহলে আজকে সমাজে ভারসাম্য থাকবে না, সবাই একদিক থেকে শেষ হয়ে যাবে। এই কৃষকদের পাশে দাঁড়িয়ে আমাদের আন্দোলন।
রাজ্য সরকার বলছে যে আমরা তো কৃষকদের কাছ থেকে আলু কিনছি।
আইওয়াস করছে, বললাম তো সুফল বাংলায় সীমিত আলু কেনা হচ্ছে, তাও চারশো টাকা মূল্য দিয়ে, তাতে কি এসে যাবে?
এইরকম ভাবে আন্দোলন করলে পরে আগামী দিনে কিছু দাম বাড়বে।
এটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি, এরপরে আন্দোলন বাড়বে আরো।
আপনি কি আপনার স্বাস্থ্য পরীক্ষার জন্য একটি নির্ভরযোগ্য জায়গা খুঁজছেন? তারকেশ্বরের তারকেশ্বর আরোগ্য নিয়ে এসেছে আপনার জন্য এক ছাদের নিচে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে আপনি পাবেন স্বল্প খরচে উন্নত মানের সব ধরনের পরীক্ষা নিরীক্ষার সুবিধা। আমাদের আধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ টেকনিশিয়ানদের দ্বারা E C G, T M T, Holter monitor, endoscopy, colonoscopy, FibroScan, digital X ray, barium X ray, ultrasonography, mammography, echocardiography, fetal cardiography, uroflowmetry, I V U, P F T, N C V এবং আরও অনেক কিছু পরিষেবা প্রদান করা হয়। শুধু তাই নয়, এখানে নিয়মিত বসেন বিশেষজ্ঞ চিকিৎসকরা, যাদের পরামর্শ আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত মূল্যবান। এছাড়াও তারকেশ্বর আরোগ্যতে সুলভ মূল্যে সমস্ত প্রকার ঔষধও পাওয়া যায়, যা আপনার চিকিৎসার খরচ কমিয়ে দেবে। আমাদের ঠিকানা মধ্য চাউলপট্টি ব্যবসায়ী সমিতির অফিসের সন্নিকট, তারকেশ্বর, হুগলি। যে কোনো তথ্যের জন্য বা অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন double nine double three eight zero nine one nine zero অথবা eight zero one three six four eight two nine five অথবা nine double eight three one double five four three eight এবং seven zero two nine four eight three five four two নম্বরগুলিতে। এই ধরনের বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন T D বাংলা digital media news network.